আসসালামু আলাইকুম, ময়মনসিংহ থেকে বলছি, Hamida's Kitchen থেকে সবাইকে স্বাগতম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এখানে আমি ভাত রান্না করে নিয়েছি, আর এদিকে আবার একটু ঢেঁড়স ভর্তা করব। তো এখানে ঢেঁড়স ভর্তা বসিয়েছি চুলায়। তো এখানে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ঢেঁড়স ভর্তাটা সিদ্ধটা করে নিয়েছি ভর্তার জন্য। তো এখানে আবার গুঁড়া মাছ রান্নার জন্য আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। তো ছোট মলা মাছ দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, তো কিছু 4-5টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। তো এখন এক এক করে হলুদ, মরিচ, লবণ, তেল দিয়ে আমি এটা ভালো করে মেখে নিব। তো আমার মেয়ে তরকারিটা ভালো করে মেখে দিচ্ছে। তো আমার এই হাত কেটে গিয়েছিল, প্রায় 10-12 দিন হয়ে গিয়েছে। তো এখনও পর্যন্ত সেলাইটা খোলা হয় নাই। তো আমি আমার মেয়েকে সব রেডি করে দিয়েছি। তো আমার মেয়ে তরকারিটা মেখে দিয়েছে। তো এই তো ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দিলাম। তো গুঁড়া মাছটা এই তো রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। তো গুঁড়া মাছটা হয়ে গিয়েছে। তো এখন আমি বাটিতে নামিয়ে নিয়েছি। তো আজকের মাছের এই তরকারিটা অনেক মজা হয়েছিল। তো খাওয়ার পরে বয়স দিয়েছি, তো তাই বলছি। তো গুঁড়া মাছ বেশি একটা কিনা হয় না বাসায়, মাঝে মাঝে হয়তো আনা হয়, অনেক ভালো লাগে। তো তো সকালবেলা নাস্তা করে নিচ্ছি। তো এখানে এই আমার জন্য কিছু ডিম দিয়ে ব্রেড ভেজে নিয়েছি। তো একটু দুধ দিয়ে ভিজিয়ে খাচ্ছি, সাথে কলা, আপেল। তো আমার ছেলের জন্য আমি রুটি ভেজে নিয়েছি, লাল আটার রুটি। তো এই তো লাল আটার রুটি আর ব্রেড তো খেয়ে নিয়েছি। তো স্কুলে যাব, সকালবেলায় নাস্তাটা করে নিচ্ছি। তো স্কুল থেকে চলে আসলাম, এসে তো এদিকে রান্নার প্রিপারেশান নিচ্ছি। তো করলা সিদ্ধ বসিয়েছি, করলা ভর্তা করব।
তো এদিকে সবজি বসিয়েছি, তো এখানে একটু সবজি রান্না করে নিচ্ছি। তো আমি একটু ডাক্তারের কাছে যাব, তো আমার হাতে সেলাইটা খুলবো, তাই তাড়াহুড়া করে রান্নাগুলো করে নিচ্ছি। তো এখানে এই ডাল সিদ্ধ করে মশলা দিয়েছি রান্নার জন্য, আর সবজিটাও প্রায় হয়ে আসছে। তো এখন সবজিটা নামিয়ে নিব। তো এখানে করলা ভাজি বসিয়েছি। তো দ্রুতই সব কিছু করছি দুই চুলায় বসিয়ে। তো করলা ভাজি করে নিয়েছি। তো এদিকে আবার ডাল রান্না করেছি, তো ডালটাও ফোড়ন দিয়েছি। তো ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। তো আমার মেয়ে কিছু পিঠা বানিয়েছে, মোমো বানিয়েছে। তো আমরা বিকালের নাস্তা করব। তো দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।